একই ধারাবাহিকতায় প্রতিনিয়ত মুসলমানদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আহ্বান করা হলো, তোমরাও এই আহ্বানে সাড়া দিয়ে পৃথিবীর যেই প্রান্তেই থাকো সেখানে বসেই তোমরা আমি আল্লাহর গুণগান করো, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে তাকবীরে তাশরীক 5 দিন ধরে আপনাদের আমাদেরকে এই তাকবীর পড়তে হবে, কি বলেন ঠিক কিনা? এই ধারাবাহিকতার জন্য সামনে অল্প সময় বাকি আছে। পবিত্র ঈদুল আজহার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। যারা আমরা মুসলমান, আমরা এই হজ, উমরা এবং এই ঈদ ইত্যাদি পালনের জন্য প্রস্তুতি গ্রহণ করবো। এর জন্য জরুরি যে সকল বিষয়গুলো আছে সেগুলো আমরা উপলব্ধি করার চেষ্টা করব। তাকওয়া, ফরহেজগারিতা, এগুলো আমরা উপলব্ধি করব। সর্বসাকুল্যে যে বিষয়টা আমাদের মাথায় দেওয়ার আমি শুরু করেছি সেটা হচ্ছে এই সব কিছুর মূলে একজন ছিলেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে আমরা এত যে নিয়ামত, এত যে শুকরিয়ার বিষয় পাচ্ছি, তাইলে আমরা খুশি হব কার উপরে? যার উপরে এগুলো নাজিল হয়েছে, যার মাধ্যমে আমরা এগুলো পেয়েছি, তার উপরে খুশি হব। কি বলেন ঠিক কিনা? আপনারা হয়তো সহজ উদাহরণগুলো বোঝেন, কোরআনের হাদিসের উদাহরণগুলো বুঝতে চান না। খুশি হওয়ার কথা বললেই আপনারা বলেন আল্লাহর উপরে খুশি হবেন। আল্লাহর উপরে খুশি তো হবেনই, কিন্তু আল্লাহ তো আপনাকে সরাসরি খুশি হওয়ার কথা বলেন নাই। আল্লাহ বলছেন তুমি আমার নবীর উপরে খুশি হও আগে, কারণ আমি তো আমার নবীকে পাঠিয়েছি তোমার কাছে, যা দিয়েছি নবীকে দিয়েছি, নবী তোমাদেরকে বন্টন করেছে, আমি কিছু বন্টন করি না, আমি আমার নবীর মাধ্যমে বন্টন করেছি। এজন্য নবী নিজেও বলেছেন আনা কাসেম, আমি হচ্ছি বন্টনকারী। আল্লাহ হচ্ছেন দাতা, দেনেওয়ালা, আর এগুলো বন্টনকারী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আপনি খুশিটা প্রকাশ করবেন কার কাছে? যিনি আপনাকে বন্টন করছেন, যিনি আপনার হাতে দিচ্ছেন, তাকেই তো খুশি প্রকাশ করবেন। তিনি খুশি হয়ে গেলে যিনি দাতা, যিনি পাঠিয়েছেন, তিনিও খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই কথা বললেই আমাদের দেশের লোকেরা শিরকের গন্ধ খুঁজে পায়। কি খুঁজে পায়? শিরকের গন্ধ খুঁজে পায়। নবীকে বাদ দিয়ে তুমি রব মানার মধ্যেও কোনো উপায় নাই, আছে নাকি? তুমি যে আল্লাহকে রব বলবা এটাও বলার সুযোগ নাই যদি নবীকে নবী না মানো, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি তুমি রসুল স্বীকার না করো। কবরে যাওয়ার পরে আতা মালাকানে ইয়াজলিসানে ফায়াকুলানে, কবরে রাখার পরে ফেরেশতা আসবে দুইজন, বসাবে মৃত ব্যক্তিকে, প্রশ্ন করবে, বলবে আল্লাজি হাজার রাজুল মান হাজার রাজুল আল্লাজি বুইসা ফিহ, এই ব্যক্তি কে যিনি তোমাদের কাছে এসেছিলেন? মা কুনতা তাদরি, তার ব্যাপারে তোমার ধারণা কি ছিল, তুমি কি বলতা? কবরে এই প্রশ্ন হবে। বুখারীতে, মুসলিমে অনেকগুলো হাদিস আসছে যে কবরে একটাই প্রশ্ন হবে, আর এই একটা প্রশ্ন হবে শুধু এইটাই যে এই ব্যক্তিকে, এর ব্যাপারে তুমি দুনিয়ায় কি বলতে? লোকেরা জবাব দিবে হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ বলার পরে তারা এটাও বলবে যে হুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। এবং তারা আরও কিছু গুণাবলী প্রকাশ করবে যে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বাইয়িনাত সহ, হেদায়েতের সুস্পষ্ট বাণী সহ, কিছু নিদর্শন সহ আমাদের কাছে প্রেরণ করেছেন। লোকেরা তার ব্যাপারে এই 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 বলতো, মানে নবীর যত সানা সিফাত আছে, জান্নাতি মানুষগুলো, ইমানদার মানুষগুলো এগুলো বলতে থাকবে। সুবহানাল্লাহ।